বানাইমু।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বাপ ছেলে রওনা হয়েছে হবিগঞ্জের উদ্দেশ্যে সেই ভাইরাল ক্ষুদে শিল্পী ইকবালের কাছে। ইকবালকে আজকে মহান বিজয় দিবস উপলক্ষে একটা গিফট দেওয়া হবে আমাদের Voice Of Lakhai পরিবারের পক্ষ থেকে। তো শেষ পর্যন্ত থাকবেন, let's go.
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই যে Voice Of Lakhai পেজের ওনার ফারুক ভাই, ফারুক ভাই আজকে ইকবালকে শপিং করে দিবেন। ইকবালকে নিয়ে আসছেন শপিং করার জন্য। ওনার আসলে হঠাৎ করে মনে ইচ্ছা জাগলো যে বিজয় দিবস উপলক্ষে আমি একটি ভালো একটি কাজ করব। সেই প্ল্যান মাথায় নিয়ে উনি দুপুরবেলায় চলে আসছেন ইকবালকে শপিং করে দেওয়ার জন্য। ভাই, কিছু একটা বলেন, ইকবালকে শপিং করে দিতে আসছেন, কিছু একটা বলেন।
না, আসলে মূলত বিষয় হলো আপনারা তো ইতিমধ্যেই ইকবালকে অনেকেই ভাইরাল করছেন বা গান দেখেন পূবাল হাওয়া পেজের মধ্যে, আমার পেজে ওনার গান আছে।
আপনার তৃপ্তিটা একটু শেয়ার করেন।
তা আমি ওরে ওই তো একটু হতদরিদ্র, আপনারা সবাই জানেন, আর্থিক অবস্থা সচ্ছল না। তো মূলত ভাবলাম আজকে মহান বিজয় দিবস, শহীদদের উদ্দেশ্যে কিছু একটা করি। কি করব আর যতটুকু সামর্থ্য আছে ইকবালকে টার্গেট করছি যে একটা গেঞ্জি একটা প্যান্ট আমার পক্ষ থেকে, Voice Of Lakhai পরিবারের পক্ষ থেকে যতটুকু আর্নিং আসে, আর্নিং এর মাঝখান থেকে একটু পুরস্কার দিলাম আর কি। সো গাইস, এতটুকুই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আরো নেক্সট টাইম আরো ভালো কিছু আপনাদের মধ্যে উপস্থাপনা করতে পারি এই Voice Of Lakhai পেজের মাধ্যমে। আমি ইকবাল ভাইকেও ধন্যবাদ জানাই, ভবঘুরের পেজ, উনি আসছে আমার এখানে, ভাই আপনাকেও ধন্যবাদ।
জি, জি,
আর এই যে এই ভাইয়ের দোকান থেকে নিছি।
ভাইয়ের শপিং মল বেবি কেয়ার, এটা হচ্ছে গিয়ে তিনকোনা পুকুর পাড়। আসলে ইকবালের ড্রেসগুলো নাকি এখান থেকে কেনা হয়। আমি আসলে এই শপে ঢুকার আগে প্রতিদিন এইদিকে যেহেতু আমি যাইতাম, দেখতাম যে একদম ছোট্ট দোকান, এটার ভিতরে এসে যে অনেক গহীন, অনেক লম্বা ভেন্যু, অনেক বড় দোকান, আসলে এটা বোঝা গেছে না। মানে অসংখ্য হিউজ পরিমাণ ওনার আইটেম, বাচ্চাদের অনেক ভালো ভালো প্রোডাক্ট।
বাচ্চাদের।
আসলে আপনারা মানে না আসলে বুঝতে পারবেন না এটার যে কোয়ালিটিগুলো ওনার কাপড়ের। যে কেউ এখান থেকে শপিং করতে পারেন। আর দামটা অনেক কম।
কমে, এখানের মধ্যে খুবই রিজনেবল প্রাইস, হ্যাঁ।
একটু বলেন, আপনি বলেন।
খুবই রিজনেবল প্রাইস আমাদের এখানে। আমাদের হবিগঞ্জ তিনকোনা পুকুরপাড় ব্রাঞ্চ আছে, এটা একটা। আর গাঠিয়া বাজার 99 মার্কেটের ঠিক ওভার সাইডেই, রাধা বিনোদ মার্কেটের ভিতরেও আমাদের সেম কালেকশন আছে, এখানেও যেতে পারেন।
আমি একটি কথা বলি ভাই আপনাকে।
জি, বলেন।
পূবাল হাওয়া পেজ বনাম Voice Of Lakhai এবং ভবঘুরে, তিনটা পেজ আপনার ভিডিও করা হচ্ছে। ইকবাল তো আছেই। এই তিনটা পেজ ভিডিও দেখে আপনার দোকানে যদি কাস্টমাররা আসে, তো ওনাদের জন্য একটু ডিসকাউন্ট আপনারা রাখবেন।
ডিসকাউন্ট করে দেবো। জি, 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 শিওর।
আমাদের কথা বললে।
জি, জি।
সো গাইস, তা আপনি কিছু বলে দেন।
আমি আর কি বলবো, তো আপনাকে অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা দিনে।
আর মূলত বিষয় হলো আপনার কারণেই কিন্তু আমরা ইকবালকে চিনছি।
অবশ্যই, দোয়া করবেন যেন ইকবালকে আরো অনেক বড় কিছু করতে পারে।
অবশ্যই,
এটা তো আমরা শুরু করছি।
জি, আমি একটু কথা বলি।
আচ্ছা, আমি বলি।
জি, আপনি
তো মানে আমরা আরেকটা বিষয়, ইকবালকে নিয়ে ইউটিউবে কাজ করতেছি, এই বাজেট নিয়ে আমাদের ইকবালকে নতুন মৌলিক গান আসবে।
আর একটা আছে, ও মুরব্বী আপনার মেয়ে কথা শোনে না, গানটি কিন্তু খুব সুন্দর। এখন বলবো না, এখন বললে আপনারা শুনে নেবেন, পরে দেখবেন না। ইউটিউবে চলে যাবেন, আমাদের সেম পেজের নাম পুবাইল হাওয়া পেজের নাম মতো একটা ইউটিউব চ্যানেল নতুন খুলছি, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আর বাইরের দোকানটা আমরা প্রথম ভাবি না, আর সবসময় ইকবাল যে কাপড়গুলো দেখেন এই দোকান থেকে কিনা হয়, আমরা ঢুকি এখানে সব বাচ্চাদের কাপড়, এমন কিছু বাদ নাই পাবেন না, ওরা খেলনাও পাবেন, খেলনাও পাবেন, সবকিছু পাবেন। মহিলাদেরও তো আছে, ছোট বাচ্চা মহিলাদেরও আছে, মেয়েদের। তো ইকবাল জানি কি বলতেছিল?
ইকবাল
সেখানে মানে সব কিছু পাওয়া যায়, কেনা উন্না মেহেন্দি উন্দি যা ওগুলি পাওয়া যায়।
সব বাজার।
আসসালামু আলাইকুম, যে আমার গান শুনবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি দোকানে আইয়া আমার ভাই একলা মানে আমার ঘরে লাগা হই, আমার ভাই দোকান থেকে আইয়া আপনারা হাফ নিবেন, আর আমার ভাই আপনারা দোয়া করবেন, আমার ভাইয়ের দোয়া করবেন। লাইক
সবাই তো তোমার গান শুনে, একটা গান শোনাইলাম।
না না বাবা, গান পরে উনি যে তোমারে গিফট করলো আজকে,
হ্যাঁ
জি
তোমার ফ্যান দিছে এবং গেঞ্জি দিছে, এই উপলক্ষে কিছু বলো, ওনাকে ধন্যবাদ জানাও।
হ্যাঁ, ভাইকে ধন্যবাদ জানাও।
জি সাইন দিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তাই আমার gift Voice Of Lakhai পেজটা ফলো করে সাথে থাকবেন।
Lakhai Lakhai পেজটাকে ফলো করবা।
ধন্যবাদ।
আর গান, একটা গান,
একটা গান গাইলো।
একটা গান গাইলে
গাইলো
গান ছাড়া তো মজা নাই
আপনারা,
গাইলো গাইলো।
ইকবাল। ইকবাল
হ্যাঁ, গান গাও, গান গাও, গান
গান
মানেই গান,
গাও।
হবে, গান
গান গাই আপনারা কেমন ভরাই দিই।
ইকবাল মানেই গান। হ্যাঁ,
আমরা মন ভরাই দেবো গান গাইয়া।
আহা
তোরে আত্মার আত্মীয় বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসীরা জানাইমু গো, দেশবাসীরা শুনাইমু,
ওই।
আহা।
আরে আত্মার আত্মীয় বানাই।
তোরে আত্মার আত্মীয় বানাইমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু। আর সবাই লাই দোয়া করবেন, আমার লাই দোয়া করবেন, আমার মা বাবার লাই দোয়া করবেন, আমরা সবাই লাই দোয়া করবো। ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।